সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আপনি যে আমার বলছিলেন যে এই কামলা আনতাম, আমি ব্যাককল বলার নিয়ে আসছি, আপনি যে কলা গাছ কাটাবেন।
যে কলা গাছ কাটলে তো কুড়াল দিয়ে কাটবে কিভাবে?
চেয়ারম্যান সাহেব এটা যে মন চাইবে কাজ করতে পারে, এটা তো করতে পারবো।
আপনি কি কুড়াল দিয়ে ওই কলা গাছ কাটতে পারবেন?
আরে এটাই সে, এটা দিয়ে আমি একবারে কুড়াল দিয়ে কলা গাছের তো ধরে বাইট গাছ গাছ সবকিছু আমি কাটতে পারি।
তাহলে আমার গাছগুলো কাইটা দেন আপনি।
চেয়ারম্যান সাহেব ভালো কাজ করতে পারে, ব্যাককল থাকলেও চেয়ারম্যান সাহেব অনেক কাজ করতে পারে, ঘরের মতো কাজ করে।
আচ্ছা ঠিক আছে, কি কি কাটতে হইব?
এই কলা গাছ কাটতে হইব, এই কিছু আগাছা আছে এইগুলা কাটতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি, আমার নাম বেকলবালা।
আপনার নাম কি? বলা।
হ্যাঁ।
বলা কি মানুষের কাম মারে নাকি?
না, আমি যে গাছ বিষয়ে কামড় দিই, মানুষের কামড় দিই না।
আহ, আচ্ছা তাহলে আমার কলা গাছ পরিষ্কার করেন।
আচ্ছা ঠিক আছে।
আমার মনটা যে আজ এলো মেলো কি করি বলো না, চারিপাশে দেখি কত রূপসী ললনা, এদের মাঝে পাই না খুঁজে আমার পিয়ার মুখখানি। ও ভাই হালকা মেরেছে ভাই লাল পানি। খাও মাথা খাও, বেশি করে খাও।
ভাই একটু পানি খাওয়া যাইব?
কে কে বেকল বলা নাকি? বসো বসো, ব হ্যাঁ ব।
ও ভাই যে কলা গাছ কাটতে এসেছিলাম।
হবো না
ব ব না ব।
এই দে তো একটু একটু মানায় দিয়ে রে।
দে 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 দে।
এটা ভাই লাল কেমন?
ওইটা জুস, জুস এটা।
এইটাই পানি পানি পানি, ঠান্ডা পানি।
আরে প্রচুর রোদ আজকে।
হ্যাঁ
নো নো নো, কি হলো ভালো লাগে?
এটা এমন জ্বালাপুরা করতেছে কিয়া?
আরে পানি পানি খা, ভালো পানি খা।
খা বেটা বেটা খা।
রোদ রোদ খাইছিস তো তোর তাই রমলা দে তোর।
এটা এমন লাগতেছে কিয়া জ্বালাপুরা?
আর একটু দে রে বাবেল,
হ্যাঁ
আর একটু খা না, একটু খা, আর একটু খা বেটা, আর একটু খা।
ভালো লাগবে, দে একটু দে রে।
হ্যাঁ
ঠান্ডা পানি একটু মিশাই দে, লাল পানি দে একটু বেশি দে বেটা।
আহ ও ও ও ও না না, এটা লাগবে না।
না খা খা। কই গেছিলি, কই গেছিলি কাম করতে?
চেয়ারম্যান সাহেব কলা গাছ কাটার লাগিয়া আমারে আনছে, কলা গাছ কাটার লাগিয়া।
ও কাছ।
কলা গাছ কাইটা যে আমি সব আওলা জলায় লাইছি।
বা
না না একটু পরে, একটু পরে।
আরে ব ব,
হ্যাঁ এমন লাগতেছে কিয়া?
আরে ব তুমি,
হ্যাঁ এমন লাগতেছে কিয়া? আমি জায়গা জায়গা হ্যাঁ জায়গা আমি জায়গা কি এই আরে
আরে ব, আরে আরে ব বেটা, আরে ব ব। এই দে দে একটু, আর একটু রে।
না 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 দিও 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 না।
আরে না দে দে, কা কা খা, পিনিক আসবে, খা।
আহ আহ
আরে বেটা খা
এই নে তুই একটু মার।
খা খা খা।
আহ,
না, আমি খাইতাছি।
আহ আহ এই ভাই পানি এটা তো মজা খেয়া।
আরে স্বাদ লাগবে, এটা ইন্ডিয়ান পানি কা।
হ্যাঁ ইন্ডিয়ান পানি এটা, পানি আবার ইন্ডিয়ান হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পানি ইন্ডিয়ান হবে।
আহ আহ
দে কাকা বেশি করে কা।
নে।
না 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 আন্না আন্না আরে আন্না আন্না আন্না।
কা, আরে কা, আরে খা, আরে খা, কা কা খা, ভালো রে কা।
এই পুটকি ঘুরাও তো, তোমার পুটকি ঘুরাও।
কি কয়, পাগল হয়েছে নাকি মাল খায়?
পাগলে যায়।
হ্যাঁ এই পুটকি ঘুরাও, এই বেটা পুটকি ঘুরা না খুব মারবো।
ঘোরা ঘোরা ঘোরা,
পুটকি ঘুরা, পুটকি ঘুরা, পুটকি ঘুরা, এই বেটা আরো ডাউন, পুটকি ঘুরা।
ঘুরা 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 ঘুরা।
কি জানি কি করে ভাই।
এই হ্যাঁ ঠিক আছে বসো।
না আর খা বেটা খা।
আহ আরে আহ এই এই আমার এখন মাজার ডান্স দেখতে মন চাচ্ছে, কোমর দুলাইয়া খালি ডান্স ডান্স হইব,
আহ, চল একটা ডান্স হয়ে যাক। এই ওঠ, ও
নাচ দে নাচ দে
ঠিক আছে?
আর একটা দে বেটা,
এই তোমরা তিনজনই নাচো
নাচ তো।
দে একটু দে।
নাচো।
মিউজিক।
এই।
এই বেটা নাচ, নাইলে।
মাল খাবো টাল হব, মাল খাবো টাল হব, কার বাপের কি দে রে দে আন্দা গুন্দা কোমরের ঝাঁকি, দে রে দে রে দে আন্দা গুন্দা কোমরের ঝাঁকি। মাল খাবো টাল হব, মাল খাবো টাল হব, কার বাপের কি দে রে দে আন্দা গুন্দা কোমরের ঝাঁকি, দে রে দে রে দে আন্দা গুন্দা কোমরের ঝাঁকি।
এই তুনার খায়া যা যা
যা যা তুই জায়গা জায়গা কামে যা বলা, জায়গা কামে যা।
আহ এই বেটা, আমি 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 কাজে যাইতাছি, কাজে
যা।
যা যা যা।
যাইতাছি আমি, ঠিক আছে?
এই সন্ধ্যা, এই সন্ধ্যা পরে আসি সোনালী পুকুর পার।
আমি কাজে। মাল খাবো টাল হবো কার বাপের কি, মাল খাবো টাল হবো কার বাপের কি, আমি মদ খাবো তোরা কেমনে বুঝলি। ওরে কলা গাছ কাটতে দিছে, কলা গাছ কাটবো। কলা গাছ কাটতে দিছে, কলা গাছ কাটবো। মাল খাবো টাল হবো।
বেকল বলা রেজন দিলাম কাজের মধ্যে, কলা গাছ কাটাত কি করতেছে দেখি আইতো একটু। সিনহা বেকল বলা কই? এই এই এটা হইছে রে।
এই রে তুলি তুলি তুলি।
হ্যাঁ, এটা কি মদ টদ খায় নাকি? হ্যাঁ, কিসে এ বলা কিসে
হ্যাঁ, আরে আমি কলা গাছ কাটতে কাটতে পানি তৃষ্ণা ধরছে, এরা দিয়ে না বই রইছে। আমি বলছি একটু পানি দাও। ওরে কি জানি পানি খাওয়াইছে, ওই যে ডিজে না কি জানি নাম, ডিজে আমারে খাওয়াইছে।
কে লাগা হইছে? হ্যাঁ হ্যাঁ, কি পানি? হ্যাঁ হ্যাঁ, এ মানে মদ খাইছে।
ডিজে কই?
হ্যাঁ, এই হেডি দিকে যা, দরকারি নেই।
এটা ধরন লাগবো, আরে কো কো ধরন লাগবো, ধরন লাগবো।
ডিজে।
এই ডিজে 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 সেন্টারে গেছে, সেন্টারে গেছে, উঠ উঠ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
উঠ উঠ উঠ।
হ্যাঁ,
কারো ভাই কারো।
হ্যাঁ, ধরে আনে রে। এই এরা লাল পানি খাওয়াইছিস করে?
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে, মার খাওয়াইতে আমার ভুল হয়ে গেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কামার তুই মরে আমার
ভাই আমার ভুল হয়ে গেছে।
এমনি বেক করবো না এটা। আর এইসব করিস আর যা।